ঈশ্বরের সন্তানরা, আমাদের জীবনে অনেক বড় বড় সমস্যা বা সংকট আসবে। আমাদের জীবনে অনেক বড় বড় সমস্যা সংকট আসবে। আমাদের জীবনে অনেক বড় বড় সমস্যা বা সংকট কে নিয়ে আসবে? শয়তান নিয়ে আসবে। আমাদের জীবনে অনেক বড় বড় সংকট বা সমস্যা শয়তান নিয়ে আসবে। শয়তানকে আমরা কেউ কে কে দেখেছি একটু হাত তুলি। কে শয়তানকে দেখেছে? শয়তানকে কি দেখতে চাই? অরিজিনাল বাস্তবিক শয়তানকে কি দেখতে চাই? আমি দেখো ওদিকে তাকাও, ওই ঘরটার দিকে তাকাও।
ঈশ্বরের আরাধনা করতে এসেছো তোমরা, আমার খাবে, আমার জায়গায় বাস করবে আর ঈশ্বরের আরাধনা করবে। কোনোদিন তোমাদের স্বর্গে যেতে দেবো না। তোমাদের জীবনে আমি দুঃখ কষ্ট জ্বালা যন্ত্রণা নিয়ে আসবোই আসবো। যিশু কিচ্ছু করতে পারবে না। তোমাদের জীবনে আমি তোমাদের সংসারের প্রত্যেকটা মানুষের ভেতর দিয়ে ঢুকবো। তোমাদের বাড়ির লোকেদের ভেতর দিয়ে ঢুকবো। তোমাদের পেছনে চব্বিশটা ঘন্টা আমি পড়ে থাকবো। সুযোগ পেলে তোমাদের পেছনে জ্বালা যন্ত্রণা আত্মা দিয়ে ঢুকিয়ে তোমাদের মারবো। শোনো, ঈশ্বরের বাক্য বলে ধার্মিক একজন, আর আমিও ঈশ্বরের পাশেই ছিলাম, সেজন্য আমি জানি এই পৃথিবীর বুকে ধার্মিক একজন ছিলেন, তিনি হচ্ছেন প্রভু যিশু। এছাড়া বাইবেলে কোনো জায়গায় লেখা নেই যে দ্বিতীয় কোনো বাক্যতে লেখাই আছে একমাত্র ঈশ্বরই হচ্ছেন প্রভু যিশু, আর দ্বিতীয় কোনো বিশ্বাসী নেই, আর কেউ ধার্মিক হতে পারবেন না, আর আমি হতে দেব না। এটা আমার চ্যালেঞ্জ, প্রভু যিশুর সাথে আমার একটা চ্যালেঞ্জ, হতেই দেবো না আমি কাউকে। এটাই তোমরা জেনে রেখে দিও, আমার নাম দেয়াবল, আমি কাউকে ছেড়ে দেবো না। তোমাদের গলা টিপে টিপে মারবো, রোগ দিয়ে মারবো, সংসারের মধ্যে অশান্তি লাগিয়ে দেবো।
করতালি একটা।
কেউ বাঁচাতে পারবে না। আমার নাম দিয়াবল, তোমাদের কেউ বাঁচাতে পারবে না। পাপ তোমাদের করতেই হবে। সারাটা দিনের মধ্যে তোমাদের আমি পেছনে পড়ে থাকবো। সুযোগ পেলে আমি তোমাদের গলা টিপে মারবো, তোমাদের শরীরে আত্মা ঢুকিয়ে দেব, তোমাদের বাড়ির লোকেদের মধ্যে দিয়ে আমি প্রবেশ করব। তোমাদের জন্য নিয়ে এসেছি জগতের দুর্গা, এরপরে আসবে লক্ষ্মী, তারপরে আসবে কালী, তারপরে আসবে জগদ্ধাত্রী। সেগুলোকে ছেড়ে তোমরা এসেছো ঈশ্বরের কাছে। কেউ বাঁচাতে পারবে না, কেউ বাঁচাতে পারবে না।
যখন তোমরা সংকটে পড়িবে, যখন তোমরা সংকটে পড়িবে আমাকে ডাকিও, আমি তোমাদেরকে উদ্ধার করব।
কেউ পারবে না, কেউ কেউ পারবে না, পারবে না।
বলো, বলবে তো। যখন তোমরা সংকটে পড়বে আমাকে ডাকিবে, আমি তোমাদেরকে উদ্ধার করব, আমি তোমাদেরকে উদ্ধার করব, আমি তোমাদেরকে উদ্ধার করিব। আমি এই পৃথিবীতে এসেছি, আমি এই পৃথিবীতে এসেছি শয়তানের সকল পরিকল্পনাকে আমি ভেঙে ফেলতে, আমি দিদার খড়গ নিয়ে, আমার হাতে রয়েছে দিদার খড়গ, আর শয়তানের সকল পরিকল্পনাকে রক্ষা করে আমি ধ্বংস করতে, তোমাদেরকে বাঁচাতে আমি এসেছি। আমি তোমাদেরকে শেষ করতে, শয়তানের হাত থেকে তোমাদেরকে বাঁচাতে আমি এসেছি, তোমাদেরকে শেষ করতে আমি এসেছি, তোমাদেরকে শেষ করতে আমি এসেছি, তোমাদেরকে শেষ করতে। জোরসে করতালি হোক। যখন আমরা সংকটে পড়িব, যিশু এসে সেই সংকট থেকে তিনি আমাদেরকে উদ্ধার করবেন, সেই সংকট থেকে তিনি এসে আমাদেরকে বাঁচাবেন। তাই শয়তান আমাদের জীবনে অনেক ছল চাতুরি পরিকল্পনা করবে, কিন্তু সে কিচ্ছু করতে পারবে না। Hallelujah, hallelujah, hallelujah.